শিশুদের ডায়রিয়া কেন হয়? ডায়রিয়ার মূল কারণ হচ্ছে আসলে কিছু জীবাণু। এই জীবাণুগুলো কিভাবে শরীরে ঢুকে? বেশিরভাগ ক্ষেত্রে পানি অথবা খাবারের মধ্যে, কারণ পানির মধ্যে আমাদের এই ডায়রিয়ার জীবাণুগুলো বসবাস করে এবং ডায়রিয়ার যে জীবাণুগুলো আছে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আপনার পানি অথবা খাবারের মধ্যে দিয়ে ঢুকে। এখন ধরেন ছোট বাচ্চাদের আমরা ভাইরাস ডায়রিয়া বেশি হয়, রোটা ভাইরাস। রোটা ভাইরাসটা খুব কমন এবং বাচ্চাদের বিশেষ করে 1 বছর বয়সী শিশুদের নিচে যতগুলো ডায়রিয়া হয় তার 60 ভাগেরও বেশি ডায়রিয়ার জীবাণু হচ্ছে রোটা ভাইরাস। আর অন্যান্য জীবাণুর মধ্যে ধরেন কমনলি আমরা পেটে একটা জীবাণু আছে, এটার নাম বলি যে ইস্কেরেশিয়া কোলাই, আমরা সংক্ষেপে বলি ই কলাই। এটা পেটে স্বাভাবিকভাবে থাকে, এটা ভিটামিন তৈরি করে। কোনো কোনো সময় এটাও আবার একটু পরিবর্তিত হয়ে ডায়রিয়া করতে পারে। আরেকটি হচ্ছে এই মাঝে মাঝে দেখবেন যে কলেরা এটা সাধারণত ওই একটা এপিডেমিক, যেমন মহামারীর ক্ষেত্রে প্রযোজ্য, সেখানে পানি বেশি চলে যায়। আরেকটি হচ্ছে ডিসেন্ট্রি, যেটা যে বললাম যেমন রক্ত আমাশয়, সেটা আরেকটা জীবাণু, এটার নাম হচ্ছে শিগেলা। কতগুলো স্পেসিস আছে, শিগেলা স্পেসিস, এটা 3-4টা 4-5 রকমের ভাগ আছে, সেগুলো দিয়েও ডিসেন্ট্রি হয়, রক্ত আমাশয়। এখন তাহলে ডায়রিয়ার প্রধান কারণ এগুলো। আর কিছু কিছু ক্ষেত্রে যেটাকে সাদা আমাশয় বলতাম আমরা, অ্যামিবিক ডিসেন্ট্রি, যেটা একটা আলাদা জীবাণু, প্রোটোজোয়া বলি আমরা, এককোষী জীব, ওগুলো করতে পারে। এগুলোর মধ্যে ধরেন এখানে নাম আছে, কঠিন বা নাম অ্যান্টামিবা হিস্টোলাইটিকা, তার মানে ও পেটের ক্ষত করে। আর হচ্ছে জিয়ার্ডিয়া, এরকম কতগুলো জীবাণু আছে। এদের কারণ হিসাবে এদের নাম এখন খুব বেশি আগে আসছে না, এরা পরে। তাহলে নাম আবার যদি ফিরে আসি, প্রথম কারণ হচ্ছে রোটাভাইরাস।
দ্বিতীয় কারণ হচ্ছে ইকোলাই, তৃতীয় কারণ হচ্ছে ডিসেন্ট্রির শিগেলা, চতুর্থ কারণ হচ্ছে কলেরা, পঞ্চম বা ষষ্ঠ বা আরও কিছু জীবাণু ভাইরাস, অন্যান্য ভাইরাস আছে, এদের দ্বারা সংক্রমণের হার কম বলে আমরা এগুলো কম উল্লেখ করছি বা বেশি বেশি উল্লেখ করছি রোটাভাইরাস, ইকোলাই, ডিসেন্ট্রি, মাঝে মাঝে কলেরা, এই চারটা বেশি, অন্যগুলো অত বেশি।